হ্যালো গাইস, এতদিন আপনারা দেখেছেন car unboxing, gadget unboxing, bike unboxing. আজকে আমরা দেখবো কাপল ব্লগারদের বউ আনবক্সিং। তো চলুন শুরু করা যাক। মূল ভিডিওতে দেখা যাক ওমর ভাই কি করে।
গাইস, আপনারা জানেন আমি বউ ব্যবসা করার জন্য নতুন একটা বিয়ে করছি, কিন্তু আমি অন্য বউ ব্যবসায়ীদের মতো না।
হ্যাঁ, ওমর ভাই আজকে কাপল ব্লগারদের পিছন মাইরে দিছে, সেই ভিডিওটা আমরা দেখবো।
তারা তাদের বউয়ের চেহারা দেখায় লাখ লাখ টাকা কামায়, আমি আমার বউয়ের চেহারা কখনোই দেখাবো না, কারণ আমি একজন মুসলমান, আর আপনারা জানেন ইসলামে বউয়ের চেহারা দেখানো হারাম। যার জন্য আমি আমার বউয়ের চেহারা তো দূরের কথা, আমার বউয়ের ছায়াটাও কোনোদিন আমার ভিডিওতে দেখাবো না।
আচ্ছা, বউয়ের ছায়া দেখাবে না, বউ অলরেডি অনলাইনে নিয়ে আসলো।
আর গাইজ, আমি আমার গত ব্লগে বলছিলাম আমার বউয়ের চেহারা তো দূরের কথা, আমার বউয়ের ছায়াটাও কাউরে দেখাবো না, কিন্তু ওই ভিডিওতে ভিউ হয় নাই, শুধু আমার বউ ছিল না দেখা, যার জন্য এই ভিডিওতে আমি আমার বউরে নিয়ে আসছি। আর আমার বউরে দেখতেই পারতেছেন পর্দা কইরা আছে, ও খুবই দিনদার মানুষ, টিকটক করে তাও পর্দা কইরা, যার জন্য আপনারা কেউ আবার ওর চেহারা দেখতে চান না।
টিকটক করে পর্দা করে শুধুমাত্র ভিউ হয় নাই দেখে বউকে নিয়ে আসলো ভিউর জন্য।
আপনারা যতই চান আমি ওর চেহারা কাউরে দেখাবো না।
সো গাইস,
আসলে গাইস, আপনারা আমার গত ব্লগে বারবার কমেন্ট করতেছেন ভাবির চেহারা দেখতে চাই, ভাবির চেহারা দেখতে চাই।
তৃতীয় ব্লগ এখন।
আপনারা একটা জিনিস চাইছেন, আমি কি ওইটা না দিয়ে থাকতে পারি? এতদিন আপনারা দেখছেন মোবাইল আনবক্সিং, গ্যাজেট আনবক্সিং, এই প্রথম আমি আপনাদেরকে দেখাবো বউ আনবক্সিং।
গাইস বুঝতেই পারছেন,
3 2 1, টাটা!
নো,
গাইস, এটাই হলো আপনাদের ভাবি। আসলে চেহারাটা দেখাইতে হলো, চেহারা না দেখাইলে ভিডিওর ভিউ হইতেছিল না, কিন্তু আপনারা আবার ওরে বোরকা ছাড়া দেখতে চান না, এটা আমি কখনোই করবো না।
শুধুমাত্র ভিউর জন্য চেহারা দেখাইলো। হ্যাঁ,
আর গাইস, ফাইনালি আমি আপনাদের ভাবিরে বোরকা ছাড়া শুধু গেঞ্জি পরায় আপনাদের সামনে নিয়েই আসলাম। আসলে বোরকা পরায় ভিডিও ছাড়লে ভিডিওতে ভিউ হইতেছিল না, আর বোরকাটা তেমন কোনো বিষয়ই না, মনের পর্দাটাই আসল পর্দা।
সো গাইস বুঝতেই পারছেন শুধুমাত্র ভিউর জন্য বর্তমান কাপল ব্লগারদের কি অবস্থা।
আর আমরা তো মোটামুটি সবই দেখে লাইছি, এখন আবার আপনারা আমাদের লিঙ্ক দেখতে চাইেন না। আমি জানি গাইস নেক্সট আপনারা লিঙ্ক দেখতে চাইবেন, তার জন্য আমি লিঙ্কটা আগে পাবলিক করে দিছি, আপনারা তাড়াতাড়ি লিঙ্কটা ডিলিট হয়ে যাওয়ার আগে দেখে আসেন।
সো গাইস প্রথমে বলছি আর দেখাল না, আর এখন লিঙ্ক পর্যন্ত দেখাই দিল। সো গাইস, এই হচ্ছে বর্তমান কিছু কাপল ব্লগারদের অবস্থা। ও শুধুমাত্র ভিউর জন্য, কিছু টাকার জন্য নিজের বউকে অনলাইনে সবার সামনে দেখিয়ে বউ ব্যবসা করে। সো গাইস, ভিডিওটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, কারণ কিছু কিছু কাপল ব্লগাররা আছে যাদের জন্য ফেসবুকে বা কোনো প্ল্যাটফর্মে গেলেই তাদের নোংরামি ভিডিও সামনে চলে আসে। তো আমার মনে হয় তাদের এবার একটা উচিত শিক্ষা হবে এই ভিডিওটা যারা যারা দেখবে। আর অবশ্যই এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব।